একটা দুঃখজনক ঘটনা আপনার সাথে শেয়ার করতে চাই আজকে। আমি খুব কষ্ট পেয়েছি এই ঘটনাটা দেখে। সেটা কি? সেটা হলো, আমি বিএনপির নেতৃবৃন্দ, আজকে যদি বেগম খালেদা জিয়া থাকতেন, আমি এই বিচারটা দিতাম আজকে সরাসরি। কিভাবে? দিনকাল পত্রিকায় হাদির মৃত্যুর খবর আপনি যদি দেখেন, আমি আপনাকে বলি হাদির মানে মৃত্যুর খবর কিভাবে প্রচার করেছে, মানে আপনাদেরকে কি বলবো আমি ভাই, এটা দেখে দুঃখ লাগলো। আমি বেগম খালেদা জিয়া যদি সুস্থ হন, আমি বিচারটা উনাকে দিয়ে গেলাম, আর কাউকে দেওয়ার মতো আমি মনে করতেছি না এই মুহূর্তে। Sorry for my language. যে এই ছেলেটা, তাকে হত্যা করা হয়েছে, বাংলাদেশের ছেলে, তার খবরটা একদম একটা পৃষ্ঠার একদম নিচে দিছে। প্রথম আলো, ডেইলি স্টারও বড় করে তার ছবি দিয়ে মানে বলেছে হাদিকে, হাদির খবর দিয়েছে। আর দিনকাল পত্রিকা, এই দিনকাল পত্রিকা চালায় কে? আমরা দেখে নিব আপনি কে চালান এটা। বিএনপির পত্রিকা আমরা জানি, কিন্তু বিএনপির পত্রিকা হলেও কারা এই কাজটা করেছেন আমরা দেখবো একদিন না একদিন। আমি বিচার, বেগম খালেদা জিয়া যদি জানতেন যে দিনকাল পত্রিকাতে এই কাজ করেছে এবং এটা বিএনপির মুখপাত্র বলে ধরা হয়, এর এনে বিএনপির দিনকালের সম্পাদক যে বেগম খালেদা জিয়া তার 10 বছর আগের জুতা দিয়ে এর গায়ে মানে জুতা পেটা করতেন বলে আমি বিশ্বাস করি অন্ততপক্ষে। এটা আমার বিশ্বাস আছে এই মহিলার উপরে অন্ততপক্ষে। আর কেউ করবে কিনা জানি না, তবে বেগম খালেদা জিয়া যদি করতেন, উনি যদি কখনো সুস্থ হয়ে ফিরে আসেন, এই বিচারটা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে আপনারা পৌঁছাবেন ওনার কাছে। আমার চেষ্টা থাকবে পৌঁছানোর, কারণ এর চেয়ে বড় মুনাফেকে, এর চেয়ে বড় দেশদ্রোহিতা, এর চেয়ে বড় বিবেকহীন কাজ হতেই পারে না। আমি শঙ্কিত এই পত্রিকার ভবিষ্যৎ নিয়ে। এই পত্রিকা যদি বিএনপিকে সাজেশন করে, আমি শঙ্কিত, I am alarmed, আমি ডেভাস্টেটেড। এত বড় জায়গাতে করেছে হাদির জন্য এতটা দৈন্যতা কেন? হাদির জন্য একটু জায়গা নেই? এই দিনকাল পত্রিকা তো তোমাদের দল যারা আছে, আজকে রাজনীতি করার সুযোগ পেয়েছে হাদিদের জন্য, মাথায় রাখবেন, এই হাদিরাই দিনকাল পত্রিকাকে বাঁচিয়ে রেখেছে। মানে বাঁচত না দিনকাল পত্রিকার মতো। Shame on you, দিনকাল পত্রিকা, shame on you. You should be ashamed of yourself. যদি ডেইলি স্টারকে বন্ধ করা হয়, তাহলে দিনকাল পত্রিকা এই খবরের পরে আর প্রকাশ করার মানে যোগ্যতা রাখে না বলে আমি মনে করি বাংলাদেশে। Sorry for my language, কেউ আপসেট হলে কিছুই করার নাই, কারণ মুনাফেক এবং দালালদের বিষয়ে কোনো ধরনের স্যাক্রিফাইস করা হবে না। দেশ রক্ষার্থে দেশের পক্ষে যখন দাঁড়িয়েছি, দেশ সবার আগে, দেশের মানুষ সবার আগে, তারপরে পলিটিক্যাল পার্টি ও তারপরে লিডারশিপ। আর আমি আবার বলি, আমি এই লিডারশিপের প্রতি, আমার কোনো বর্তমান লিডারশিপের প্রতি বাংলাদেশের রাজনীতি ওভারঅল বলছি, আমি এভারেজ বলছি, I have no trust in them. আমি মনে করি না they fit for purpose, they can bring any changes into the system, and they don't even believe in it. They don't believe in change. We got to believe in change first. They don't. That's proved undoubtedly. আর না হলে হাদির মৃত্যুতে এত বড় একটা জায়গাতে দিনকাল পত্রিকা হাদিকে মানে হাদি আর নেই, এটা কোনো কথা ভাই? এ পত্রিকা কে চালায়? দিনকাল পত্রিকার সম্পাদকের কে চালায়? তার নামটা আমি জানতে চাই। এই হারামজাদার নামটা আমাকে কেউ বলবেন। আমি আবার বলছি, আমি বেগম খালেদা জিয়া যদি কখনো বেঁচে উনি উঠে ভালোভাবে, আমি তার কাছে বিচার দিয়ে রাখলাম। এবং জিয়াউর রহমান সাহেব যদি আজকে বেঁচে থাকতেন, এর কানে কান ধরে এসে জুতা পেটা করতেন এরে। মানে এই ধরনের মানে অবহেলা এবং অমানবিক কাজ যে করতে পারে, এরা জাতীয়তাবাদী শক্তি হাদিরা। ঘুরে ফিরে বিএনপি না করলেও এরা জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী, এরা বাংলাদেশ জাতীয়তাবাদের বিশ্বাসী মানুষেরা। আমরা সবাই, আমি বিএনপির জাতীয়তাবাদ, হয়তো বা বিএনপি না করলেও, মানে হাদির কথা বলছি, এর চেয়ে জঘন্য কাজ। আমি দিনকালকে জাতির কাছে ক্ষমা চাওয়ার অনুরোধ জানাচ্ছি আজকে। আপনারা সেটা প্রেস করবেন। দিনকালের সম্পাদককে, তার নামটা আমাকে বলবেন, আমি জানতে চাই কোন কুলাঙ্গার, কাকে দিয়ে দিনকাল পত্রিকা ছাপানো হয়। আরও বড় বড় যেগুলা কমপ্লিটলি এখনো বাংলাদেশ প্রতিদিনের মতো আওয়ামী ফ্যাসিস্টের পত্রিকা, তারাও কিন্তু ভালো খবর দেয়। আপনার।